নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, Education Point by Nazmul Islam আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এগারো দশমিক এক বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত থেকে কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রশ্ন নম্বর উনিশ, মনে করি L X equal M Y equal N Z equal K বা L X equal K, M Y equal K এবং এন জেড ইকুয়াল কে বা X equal K by L, Y equal K by M এবং Z equal K by N. Left hand side X square by Y Z plus Y square by Z X plus Z square by X Y equal, এবার আমরা মান বসিয়ে দিব। এক্স এর মান ছিল K by L whole square, নিচে ওয়াই এর মান হচ্ছে K by M into Z এর ভ্যালু হচ্ছে K by N plus Y এর ভ্যালু হচ্ছে K by M then whole square, Z এর ভ্যালু হচ্ছে K by N into X এর ভ্যালু হচ্ছে K by L plus Z এর ভ্যালু হচ্ছে K by N whole square, X এর ভ্যালু হচ্ছে K by L into Y এর ভ্যালু হচ্ছে কে বাই এম। এখানে কে বাই এল কে স্কোয়ার করলে আমরা পাবো K square by L square, নিচে আমরা গুণ করলে পাবো K square by M N plus K by M K square করলে আমরা পাবো K square by M square, নিচে গুণ করলে আমরা পাবো K square by N L plus K by N K square করলে আমরা পাবো K square by N square, নিচে গুণ করলে আমরা পাবো K square by L M. এবার আমরা ভগ্নাংশের ভাগের নিয়ম অনুযায়ী হরকে গুণ চিহ্ন দিয়ে উল্টিয়ে দিব।
K square by L square into M N by K square plus K square by M square into N L by K square plus K square by N square into L M by K square. এখানে আমরা কে স্কোয়ারের সাথে কে স্কোয়ার কেটে দিতে পারি, তাহলে পাবো M N divided by L square plus এখানে কে স্কোয়ারের সাথে কে স্কোয়ার কেটে দিতে পারি, তাহলে পাবো N L by M square plus K square সাথে কে স্কোয়ার কেটে দিলে থাকবে L M by N square equal right hand side. অতএব left hand side equal right hand side prove. প্রশ্ন নাম্বার বিশ দেওয়া আছে P by Q equal A square by B square বা পি বাই কিউ ইকুয়াল, এখানে আমরা এ স্কোয়ার বি স্কোয়ারকে লিখতে পারি A by B whole square বা পি বাই কিউ ইকুয়াল, এবার আমরা এ বাই বি এর মান বসিয়ে দিব, তাহলে পাবো root over A plus Q divided by root over A minus Q whole square বা পি বাই কিউ ইকুয়াল, এখানে রুটের সাথে স্কোয়ার কাটা যাবে, তাহলে পাবো A plus Q by A minus Q. এবার আমরা যোজন বিয়োজন করব, তাহলে পাবো P plus Q divided by P minus Q equal A plus Q plus A minus Q A plus Q minus A plus Q.
যোজন বিয়োজন করে, বা P plus Q by P minus Q equal, এখানে plus Q minus Q equal zero, তাহলে পাবো টু এ, নিচে plus A minus A equal zero, তাহলে পাবো টু কিউ বা P plus Q by P minus Q equal, এখানে আমরা টু এর সাথে টু কেটে দিতে পারি, তাহলে থাকবে এ বাই কিউ। এবার আমরা একান্তরকরণ করব, তাহলে পাবো P plus Q by A equal P minus Q by Q, P plus Q by A equal P minus Q by Q. So.